গবেষণার স্বপ্ন দেখেন? আপনি কি চান একটা রিসার্চ পেপারের মালিক হতে? বায়োইনফরমেটিক্সে ক্যারিয়ার গড়তে চান? ড্রাগ ডিজাইন করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে চান? তাহলে আপনার জন্য সুসংবাদ। Innovative Research Center নিয়ে এসেছে বিশেষ অ্যাডভান্স রিসার্চ ট্রেনিং প্রোগ্রাম। কেন এই কোর্স করবেন? 4 মাস মেয়াদি কোর্স, 14টি লাইভ ও রেকর্ডেড ক্লাস, হাতে কলমে শিখুন বায়োইনফরমেটিক্স টুল, সঠিক গাইডলাইন পাবেন আপনার আন্ডার গ্রাজুয়েট বা মাস্টার্স থিসিস সম্পন্ন করার জন্য। পাবেন গবেষণা পেপারে কাজ করার সুযোগ, স্কলারশিপ ও উচ্চশিক্ষার জন্য প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন। কোর্স শেষে পাবেন সার্টিফিকেট, একটি পাবলিকেশন এবং গবেষণার জগতে এগিয়ে যাওয়ার দৃঢ় ভিত্তি। সীমিত আসন, এখনই যোগাযোগ করুন 01601184034 অথবা 01926309269। Facebook page Innovative Research Center. গবেষণার পথে প্রথম ধাপ নিন। আজই রেজিস্ট্রেশন করুন এবং গবেষণার জগতে আপনার স্থান তৈরি করুন।